হ্যালো বন্ধুরা, ভিডিওর প্রথমে শুরুতেই হয়তো আপনারা বুঝতেই পারছেন আজকে আমরা কোথাকার ব্লগিং ভিডিও আপনাদের দেব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাবা হরহর মহাদেব স্থাপিত হয়ে রয়েছে দিগনগরে। তো আজকের ভিডিওতে আপনারা যেই ভিডিওটি দেখতে চলেছেন এটা হচ্ছে দিগনগরের ভিডিও। এই সেই মৎস্য দিঘি যেখানে স্নান করে সবাই বাবার মাথায় জল ঢালেন। তো এই Na Dekha Jagat আরেকটি এই নতুন এপিসোডে আপনাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। তা এটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রবীন্দ্র ঘাট, শান্তিপুর যে শ্মশানের পাশে যে ঘাটটি রয়েছে, যেখান থেকে জল নিয়ে সবাই দিগনগরের উদ্দেশ্যে রওনা হয়, এটা হচ্ছে সেই ঘাট। এই ঘাটের অবস্থাটা এখন কেমন আছে সেই টাই আপনাদের এখন দেখাচ্ছি, রবীন্দ্র ঘাট, ঠিক আছে। কারণ এইখান থেকে জল নিয়েই সামনের এই রবিবারে আমরা বেরোবো, দিয়ে সোমবারে বাবার মাথায় জল ঢালবো। তাই এই জায়গাটি না দেখালেই নয়, তার জন্য এই রাস্তাটি আপনাদের দেখাচ্ছি। আর রাস্তাটি এখন কেমন অবস্থায় রয়েছে, দিগনগরের সেই জায়গাটি কেমন অবস্থায় এখন রয়েছে, সেই জায়গাগুলি আপনাদের আমরা আজকের ভিডিওতে দেখাবো। কোন রাস্তা দিয়ে গেলে আপনাদের সুবিধা হবে, কোন রাস্তা দিয়ে গেলে আপনারা ভালো রাস্তা দিয়ে যেতে পারবেন, কোথায় কি দর্শন করবেন, কিভাবে যাবেন, সব বিষয় বৃত্তান্ত আজকে আমরা এই ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে ঘাটের থেকে বেরিয়ে এসে যে রাস্তাটা দিয়ে আমরা এখন যাব সেই রাস্তার ভিডিও আপনাদের আমরা দেখাচ্ছি। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন, আশা করি আপনাদের অনেকটাই ভালো লাগবে। এই এই রাস্তা সোজা গেলে হচ্ছে গিয়ে শ্মশান, আমরা সোজা যাব না, আমরা যাব বাঁ দিক, এই ডান দিক দিয়ে, কারণ এটা হচ্ছে মেন রাস্তা। এখান দিয়েই সবাই যা যা জল ভর ভরে নিয়ে বাবার মাথায় জল ঢালার জন্য এই রাস্তাটা দিয়েই যাবে। এখন এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। এই মন্দিরে প্রণাম করে সবাই রওনা হয়, কারণ এটা আপনার যাওয়া আসার সময় এই মন্দিরটি পড়বে, তাই এটাকে আপনি এড়িয়ে এড়িয়ে যেতে পারবেন না। তারপরে এটা দেখুন বিসর্জন ঘাট, যে সবাই হয়তো কম বেশি চেনেন জানেন, এই বিসর্জন ঘাটটাও আপনারা এখানে দেখতে পারবেন। তারপরে চলে আসছি মতিগঞ্জ মোড়। এই মোড় থেকে আমরা এখন সোজা যাব। তো বন্ধুরা বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করা যাচ্ছে যে আমরা আপনাদেরকে ভালো ভিডিও উপহার দিতে পারছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন আমরা দেখতেই পাচ্ছেন Shantipur municipality school, public library, এগুলো সব পেরিয়ে আমরা এখন যাব। তারপরে আমরা আপনাদেরকে সমস্ত কিছুই দেখাবো, আপনারা দেখতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এটা হচ্ছে শান্তিপুর কলেজ, এর পাশ দিয়ে এই রাস্তার রোডটা ধরে আপনাদের যেতে হবে।
আপনাদের কোন রাস্তা দিয়ে গেলে সুবিধা হবে, কোন রাস্তায় কেমন পরিস্থিতি আছে সবই আপনাদের দেখাবো। আর এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না, কারণ আমরা নিত্য নতুন ভিডিও সবসময় আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করে থাকি। তো এখন আমরা দেখতে পাচ্ছেন শান্তিপুর স্টেশনের সংলগ্নে চলে এসেছি। এই রাস্তাটা দিয়ে আমরা এখন সোজা গিয়ে তারপরে আমরা বাইপাস ওখানটায় যাব, সেই ভিডিও আমরা আপনাদেরকে দেখাবো। দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখন এটা হচ্ছে ওই যে বাইপাস, এই বাইপাসের ওভারব্রিজ এটা। আর ডান দিক দিয়ে গেলে আপনারা ওভারব্রিজে উঠতে পারবেন। আপনাদেরকে বলবো এই ওভারব্রিজ দিয়ে গেলেই বেটার হবে, কারণ ওভারব্রিজের ওপর দিয়ে রাস্তাটা আপনারা ভালো পাবেন। আর এই নিচে দিয়ে গেলে আপনারা সোজা যাবেন, কিন্তু রাস্তাটা হয়তো একটা ভালো পাবেন না, ঠিক আছে? এই রাস্তা দিয়ে আপনাদের আসতে হবে। এসে যদি আপনারা ওভারব্রিজ দিয়ে যান তাহলে রাস্তাটা ভালো পাবেন, আর যদি সোজা যান তাহলে রাস্তাটা কেমন পরিস্থিতি আছে আপনাদেরকে সেটাই আমরা দেখাবো। ওভারব্রিজের রাস্তা অ্যাকচুয়ালি নিঃসন্দেহে ভালো, তাই আমরা সেই রাস্তাটা আপনাদের দেখাচ্ছি না, আমরা আপনাদেরকে এই খারাপ রাস্তাটাই দেখাচ্ছি। কারণ এই রাস্তাটা দিয়ে গেলে একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনার, আপনারা মা কালীর দর্শনটা করতে পারবেন। তাই এই রাস্তাটা দিয়ে অনেকে যায়, মা কালীর দর্শনটা আপনারা করতে পারবেন। তার জন্য এই রাস্তাটা দিয়ে গেলে আপনারা মায়ের দর্শনটা করতে পারবেন। এই রাস্তার পরিস্থিতিটা কেমন আছে সেইটা দেখানোর জন্যই এই ভিডিওটি করছি এখন রাস্তার ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি একটু দেখতে থাকুন, কারণ একটু পরেই আসবে বাবা ভোলেনাথের মন্দির, রাঘবেশ্বর মন্দির, যেটা যে মন্দিরটি উনিশশো পঁয়ষট্টি সালে অবস্থিত। এই যে এসে যে বার দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে গেলেও আপনারা ওই মেন রোডে, বাইপাস রোডে উঠতে পারবেন, ঠিক আছে? কিন্তু আমরা বাইপাস রোডে যাচ্ছি না, আমরা আপনাদেরকে এই রাস্তা দিয়ে গিয়ে দেখাবো। ওই রাস্তাটা, এই রাস্তাটা গিয়েও কিন্তু ওই বাইপাস রোডের সাথেই মিশছে, কিন্তু এটা দিয়ে গেলে আপনাদের কেমন রাস্তা ফেস করতে হবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, ভাঙাচুরা একদম, গাড়িও যেতে পারছে না এই রাস্তা দিয়ে, মানুষ কিভাবে হেঁটে যাবে। আমরা বাইক নিয়েই অনেক কষ্ট করে এই রাস্তা দিয়ে যাচ্ছি। দেখুন রাস্তার পরিস্থিতি খুবই খারাপ। আমরা আপনাদের সাজেস্ট করব যে বাইপাসের রাস্তাটা ধরলে আপনারা একদম ভালো ফ্রেশ রাস্তা দিয়ে যেতে পারবেন। বাঁদিকে একটা বাবার আরেকটা মন্দির পড়লো, তারপরে আমরা সোজা এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি আমরা করছি এখন আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য, যাতে আপনারা রাস্তার পরিস্থিতিটা বুঝতে পারেন।
সামনেই এখন আসছে মা কালীর মন্দির, সেই মন্দিরটি আপনারা দর্শন করবেন। আর এই এই রাস্তাটা দিয়ে গেলেই আপনারা মায়ের দর্শনটা করতে পারবেন। এর জন্যই আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে মায়ের দর্শনটা করার জন্য আপনাদেরকে কেমন রাস্তা ফেস করতে হতে পারে। তো দেখতেই পেলেন ভাঙাচোরা রাস্তা, অবশ্য ভাঙাচোরা রাস্তা এখান থেকে এইটুকুই গোবিন্দপুর বাজার পর্যন্ত, কালীবাড়ি পর্যন্ত। তারপরে গিয়ে আপনাদের এই ভাঙাচোরা রাস্তাটা আর হয়তো ফেস করতে হবে না, তারপরে হয়তো আপনারা ভালো রাস্তাটাই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের জন্যই আমাদের এই প্রতিবেদন, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্যই আমাদের ভিডিওটি করা। এই যে সামনেই রেলগেটটা পার হয়েই বাঁ হাতে মা কালীর মন্দির। এই মন্দিরটি আমরা আপনাদেরকে পরবর্তী একটা ভিডিওতে ফুল ইনফরমেটিভ ইনফরমেশন দিয়ে দেবো যে এইখানে আসতে আপনারা কিভাবে আসবেন, আর এই মন্দিরটি কত সালের পুরনো, আর এই মন্দিরটি কি ঐতিহ্য আছে, সবই আপনারা বলবো। এই যে বাঁ হাতের যে মন্দিরটি, এই মন্দিরটি ভেতরে মা কালীর অবস্থিত। আপনারা এটা দর্শন করতে পারেন, প্রণাম করতে পারেন, মায়ের আশীর্বাদ গ্রহণ করতে পারেন, বিশ্রাম নিতে পারেন। তারপরে আপনারা আবার হাঁটতে পারেন। মায়ের মন্দিরের সামনে বেদি করা আছে, সেখানে অনেক ভক্তবৃন্দরা বিশ্রাম নেন। তো আপনারাও যাওয়া চলতি পথে ওখানে বিশ্রাম নিতে পারেন। রাস্তা ফ্রেশ আছে এবার, দেখতেই পাচ্ছেন। এবার এই রাস্তা সোজা এসে আমরা এবার বাইপাসে মিলিত হচ্ছি। এই যে বাঁ এই ডান দিকে আমাদের যেতে হবে দিগনগরে যেতে গেলে, বাবার মাথা মন্দিরে যেতে গেলে। আর আপনারা ওই প্রথমে যেটা দেখিয়েছিলাম এই রাস্তা দিয়ে আপনাদের আসতে হবে যদি বাইপাস ধরে আসেন। আর আমরা এই রাস্তাটা দিয়ে আসলাম, আর আপনারা বাইপাস দিয়ে আসলে এই রাস্তা দিয়ে দিয়ে আসতে হবে। দিয়ে এবার আমরা যাব ডান দিকে, তার জন্য এই পাশ দিয়ে গেলে তো হবে না, রং সাইড, আমাদের ওই পিঠে যেতে হবে রাস্তার। তো এইখান দিয়ে আপাতত কোনো ই নেই, তার জন্য আমরা একটা শর্টকাট অবলম্বন করছি। আপনারা কেউ করবেন না এরকম, জাস্ট আমরা একটু সমস্যায় পড়ে করেছি। তো আমরা এইটা অবলম্বন করলাম, আপনারা এটা অবলম্বন করবেন না। আর যেদিনকে আপনারা যাবেন পুণ্যার্থীদের জন্য আলাদা সিকিউরিটির ব্যবস্থা থাকবে, এখানে আলাদা রকম ব্যবস্থা করা থাকবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ব্যানারে এখন দিগনগর বাঁদিকে যেতে হবে, আর শিলিগুড়ি আরও অন্যান্য দিকে যাওয়ার রুট সোজা, আর দিগনগরে যাওয়ার রুট হচ্ছে বাঁদিকে। তাই আমরা মেন রোড থেকে বাঁদিকে নেমে যাচ্ছি, যেহেতু আমরা দিগনগর বাবার মন্দিরে যাব, রাঘবেশ্বর। এটি রাজা কৃষ্ণচন্দ্রের বাবা স্থাপিত করেছিল বহুত বছর আগে।
সেই উনিশশো পঁয়ষট্টি সালে। আজকের কথা দেখুন, এখানে বাঁদিকে যে যখনই আমরা নেমে যাচ্ছি তখনই কিন্তু কিছু বাঁশের ব্যারিকেড দেখতে পেলেন। এবার দেখতে পাচ্ছেন বাঁহাতে একটা রোড চলে যাচ্ছে, আমরা ওই রোড দিয়ে যাব নাই, আমরা সোজা, আমাদের যেতে হবে সোজা। তারপরে দেখতে পাচ্ছেন অনেক ব্যারিকেড করা রয়েছে, অনেক প্যান্ডেল করা রয়েছে। জানি না এগুলো কি, তবে এখানে আমরা মনে করছি যে ভক্তবৃন্দদের বিশ্রাম করার জন্য হতে পারে এবং এখানে কোনো অনুষ্ঠানের জন্য হতে পারে এবং এখানে কোনো ভক্তদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারে, তার জন্য এরকম জায়গায় জায়গায় এরকম ব্যারিকেড মতন করে দেওয়া রয়েছে আপনাদের ভক্তদের সুবিধার্থের জন্য। রাস্তার প্রত্যেকটা জায়গাতেই আপনারা এরকম ব্যারিকেডটা দেখতে পাচ্ছেন। আপনারা এই, এই রাস্তা দিয়ে আসতে হবে। আর এইটা ঘাট থেকে আমরা মোটরসাইকেলে প্রায় মাপলাম দশ থেকে সাড়ে দশ কিলোমিটার এটার দূরত্ব, খুব বেশি না। বাবার ভক্তদের কাছে এটা কোনো ব্যাপারই নাই। শান্তিপুর স্টেশন থেকে সাত কিলোমিটার। এখন যে তীর চিহ্ন দেখলেন ওই রাস্তা দিয়ে যেতে হবে। আমরা প্রথম এসছি যেহেতু জানি না, তাই জন্য আমরা এই বা পেছন রাস্তাটি দিয়ে যাচ্ছি, একটু জিজ্ঞাসা করে আমাদের যেতে হচ্ছে। এটা দিয়ে গেলে পেছন রাস্তা দিয়ে আমরা সামনের রাস্তাটাও আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
দাঁড়া, তুই ক্যামেরা বন্ধ কর।
জিজ্ঞাসা করবো, এখানে জিজ্ঞাসা করবো থাক।
ওই বলছি কি, ওই সেই দিগনগরে জল ঢালে ওই ওই মন্দিরটা কোন দিকে দেখেছিলাম? এই রাস্তা দিয়ে এই এদিক দিয়ে আমার তো এই রাস্তাটা মনে হচ্ছে না রে।
এরকম রাস্তা না, আমরা অনেকদিন আসিনি, ধারণাটা ভুলও হতে পারে। আচ্ছা, অনেকটা দূর, অনেকটা দূর, চল।
এটা দিয়ে পেছন রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, সামনের রাস্তাটা দিয়ে আমরা প্রথমে বুঝতে পারিনি, যাই জন্য এই রাস্তা দিয়ে আমরা ঢুকিয়ে দিয়েছি মোটরসাইকেল।
এই তো ছোট ছোট ট্রেন করা রয়েছে যে কত।
পেছনের এবার সামনের রাস্তাটাও আমরা আপনাদের দেখাবো।
এই তো, হ্যাঁ, সোজা চল, সোজা চল, সোজা চল।
এবার তো মেন খেলা শুরু, এইবারই আসল মন্দির আপনারা দেখতে চলেছেন।
এই তো মন্দির,
তাই ভিডিওটি অবশ্যই একটা লাইক দেবেন।
এই যে বাঁদিকে।
ওই যে দেখা যায় বাবার মন্দির, এটা হচ্ছে ডান দিকে রাঘবেশ্বর প্রাথমিক বিদ্যালয় আর তার পাশেই রাঘবেশ্বর মন্দির। এই যে মেন মন্দির, মন্দিরটি আপনাদেরকে এখন চারিদিকে ঘুরে দেখাবো, বাবা ভোলেনাথকে দেখাবো। দিঘিটা, যেই দিঘিতে হচ্ছে স্নান করে বাবার মাথায় জল ঢালে অনেক ভক্তবৃন্দরা, সেই দিঘিটাও আপনাদের দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ আশা রাখছি দেখুন। এই যে এটা হচ্ছে মেন রাস্তা, এই রাস্তা দিয়েই সবাই আসবে। এসে এই যে ব্যারিকেড করা রয়েছে, এই ব্যারিকেডের মধ্যে দিয়ে ঢুকে তারপরে বাবার মাথায় জল ঢালবে, কারণ সেদিন প্রচুর ভিড় থাকবে। আপনাদেরকে আমরা সেই ভিড়, সেই রাঘবেশ্বর যাওয়ার দৃশ্য, বাঘ নিয়ে সবাই যাবে, জল ভরে নিয়ে যাবে, সেই সমস্ত ভিডিও আমরা আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমেই দেখাবো। তাই ভিডিওটি দেখবার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমরা ভিডিওটি ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যেতে পারে এবং আপনি সেই দৃশ্যগুলি দেখতে পারেন।
এখন যেটি দেখছেন এটি বাবা ভোলেনাথের মন্দির, বাবা রাঘবেশ্বর মন্দির। সবাই মন্দিরটি দর্শন করুন এবং বাবার আশীর্বাদ গ্রহণ করুন এবং বাবাকে প্রণাম করুন। দেখুন মন্দিরটি মন্দিরটি উনিশশো পঁয়ষট্টি সালে রাজা কৃষ্ণচন্দ্র রাজার বাবার আমলে তিনি স্থাপিত করেছিলেন, এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। দেখুন কি সুন্দর মন্দির। মন্দিরের ভেতরে বাইরে তিনটি দরজা রয়েছে। একটি দরজা দিয়ে ঢুকতে হয়, দিয়ে জল ঢেলে দ্বিতীয় গেট দিয়ে বেরোতে হয়। তাছাড়াও দুপাশে দুটো আরও গেট দেওয়া রয়েছে, সেইগুলো আপনাদেরকে আমরা দর্শন করাবো। মন্দিরটির চারিপাশে প্রচুর জায়গা রয়েছে, আপনারা এখানে এসে বিশ্রাম নিতে পারবেন। এমনিও বিকেলবেলায় যদি আপনারা মনে করেন এখানে আসবেন ঘুরতে, বাবার দর্শন করতে, সেটাও আপনারা আসতে পারেন। দেখুন মন্দিরটি হাতের এরকম সুন্দর সুন্দর কারুকার্য করা আছে, সেগুলো আপনারা ভিডিওর মাধ্যমে কতটা দেখে বুঝতে পারছেন আমরা জানি না, তবে এখানটায় এসে যখন আপনারা দেখবেন তখন আলাদাই ফিলিংস অনুভব করতে পারবেন। এই যে আর একটা দ্বিতীয় দরজা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইডে দ্বিতীয় দরজা, এর পেছনে আর একটা দরজা আছে, তার পাশে আর একটা দরজা আছে। তিন তিন চারদিকে মোট চারটি দরজা আছে মন্দিরের। আর এই জায়গাতে আসলে আপনি একটা আলাদাই ফিলিংস অনুভব করবেন, যেটা আমরা অনুভব করেছি। এই যে এটা হচ্ছে মানে মন্দিরের একদম পেছন দরজা, একদম পেছন দরজা। সামনের দরজা দিয়ে ভক্তবৃন্দরা জল ঢেলে এই পেছন রাস্তা দিয়ে বেরিয়ে যান। খুব সুন্দর, খুব মানে জায়গা একটা এই জায়গাটি। আপনারা এসে এইখানটায় অনেক বড় এরিয়া, আপনারা এসে এইখানটায় সময় কাটাতে পারেন বাবার কাছে, কারণ এই বাবা অনেক জাগ্রত, বহুত পুরনো। সেই উনিশশো পঁয়ষট্টি সালে এই মন্দিরটি স্থাপিত হয়েছিল। এখন যে জিনিসটি আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে বাবার মাথায় যে জলগুলি ঢালা হয়, সেই জলগুলি এই লাইন দিয়ে এই লাইন দিয়ে এসে এই সামনে দেখুন দূরে একটা পুকুর মতন দেখা যাচ্ছে, ওই পুকুরে গিয়ে মিলিত হন। ঠিক আছে, তো আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সব কিছুই দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা এখানে এসে কোনো কিছুর অসুবিধা না হয়। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, এখন আমরা চারিপাশ দিয়ে ঘুরে এসে আবার মেন গেটে উপস্থিত হয়েছি। এখন আপনাদেরকে আমরা মন্দিরে ভেতরে বাবার লিঙ্গটি একটুখানি ভালো করে দেখানোর চেষ্টা করছি। হর হর মহাদেব, ওং নমঃ শিবায়। দেখুন কি সুন্দর লাগছে বাবাকে, মনে হচ্ছে চুপ করে বসে আছে, একদম জ্যান্ত মনে হচ্ছে। দেখুন এখানে আসলে গায়ে কাঁটা দিয়ে উঠবে আপনাদের। আমরা তো এসছি, তাই আমরা এখানের দৃশ্য এখানে দেখে আমাদের একটু আলাদা রকমই ফিল হচ্ছিল, মনে হচ্ছে বাবা স্বয়ং এখানে বিরাজ করছেন। দেখুন ভেতরের থেকে আপনারা চারটে গেটই দেখতে পাচ্ছেন। এই জল ঢালার দিন এখানে এসে কিন্তু আপনারা বেশি সময় কাটাতে পারবেন না, তাই আপনারা এখানে ভিডিওর মাধ্যমে জায়গাটি দেখে নিন। খুব সুন্দর জায়গা। আপনারা জল ঢালা বাদ দিয়ে অন্যদিন আসলে আপনারা এখানে ভালো করে দেখে সময় কাটাতে পারবেন। তাই দিগনগরে যেদিন জল ঢালা হয় সেদিন তো প্রচুর পরিমাণে ভিড় হয়, তাই সেই দিনকে সিকিউরিটি দেওয়া থাকে, পুলিশ। এখানে ভিড় এত পরিমাণে হয় যে সামাল দেওয়া খুব কষ্টদায়ক হয়ে ওঠে। তাই সেই কারণে আপনারা সেদিন এসে ভালো করে এখানে মানে দর্শন করতে পারবেন কি না জানি না। তাই এরপরে আমরা আপনাদেরকে মন্দিরটি বাইরের থেকে ভালো করে দেখাচ্ছি। এই মন্দিরটি বহুত প্রাচীন মন্দির। তারপরে আপনাদেরকে আমরা নিয়ে যাব সেই দিঘিতে, যেই দিঘিতে পুণ্যার্থীরা স্নান করে এই বাবার মাথায় জল ঢালেন, সেই দিঘিটিও আপনাদেরকে দেখাবো। দিগনগর রাঘবেশ্বর শ্রাবণী উৎসব, এটি শ্রাবণ মাসের শেষ সোমবারে অনুষ্ঠিত হয় এই শ্রাবণী মেলা। এবার আমরা মন্দিরের ঠিক অপোজিটেই, রাস্তার অপোজিটেই দিগনগর দিঘি মৎস্য উৎপাদন গোষ্ঠী, এই যে দেখুন সেই দিঘিটি আপনাদেরকে দেখাবো। এখন আমরা দিঘির দিকে যাচ্ছি, আপনারা দিঘিটি দেখুন। তাই আপনারা এই ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টে জানাবেন, আর বিশেষ করে কমেন্টে একটা হর হর মহাদেব লিখতে কিন্তু ভুলবেন না। যেই সব ভক্তবৃন্দরা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে একটি হর হর মহাদেব লিখে যাবেন। তো এই যে দেখুন সেই দিঘি ঘাট বাঁধানোই আছে, সিঁড়ি করা আছে, আপনাদের কোনো সমস্যা হবে না স্নান করতে। স্নান করে তারপরে এখান থেকে বাবার মাথায় জল ঢালতে পারবেন।
এইবার আমরা আপনাদেরকে এই দিঘির থেকে গিয়ে আসার মেন রাস্তাটা দেখাবো, কারণ আমরা তো আসার পথে পেছন রাস্তা দিয়ে এসে পড়েছিলাম, যেহেতু প্রথম দিন না জানার কারণে। তাই আমরা এখন দেখুন দিঘির থেকে বেরিয়ে ডান দিকে যাচ্ছি সোজা। এই ডান দিক এই রাস্তাটা দিয়েই আপনাদের কিন্তু আসতে হবে। তাই আমরা আসার পথে আপনাদের এটা দেখাতে না পারলেও আমরা কিন্তু যাওয়ার পথে আপনাদের এই রাস্তাটা ঠিকই দেখাচ্ছি। এই রাস্তাটা একদম দেখুন কি সুন্দর বাঁশ দিয়ে ব্যারিকেড করা হচ্ছে, আর তাছাড়াও বাঁশ এখনো কারুকার্য চালু আছে, বাঁশ দিয়ে এখনো এখানে হয়তো গেটমেট কিছু জাতীয় করা হচ্ছে। আমরা আপনাদের এটা দুদিন আগেকার ভিডিও দিচ্ছি, বেশি না। এই যে এই আজকে হচ্ছে শুক্রবার, শনি রবি সোমবারে আপনাদের জল ঢালা হবে, রবিবারে আপনাদের এখানে আসতে হবে জল নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না, আমরা এই পর্যন্তই ভিডিওটি রাখবো, কারণ এই ভিডিওতে আপনারা আশা করছি অনেক ইনফরমেশন পেয়েছেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আমাদের চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো এখন আমরা দেখতেই পাচ্ছেন মেন রাস্তায় যাচ্ছি। এই বাঁদিকের এই রাস্তাটা দিয়ে সোজা গিয়ে ওই যে সামনে টোটো দাঁড়িয়ে আছে, এটি হচ্ছে মেন রাস্তা। কারণ আমরা তখন আপনাদেরকে তীর চিহ্নের মাধ্যমে দেখিয়েছিলাম এই টোটো স্ট্যান্ডের বাঁদিকেই এই রাস্তাটি, এটিই হচ্ছে সেই রাস্তা। এই রাস্তা দিয়ে আপনাদেরকে সোজা গেলে ওই পেছন রাস্তাটা দিয়ে পড়বে, আর এই রাস্তাটা হচ্ছে মেন রাস্তা, এটি দিয়েই সবাই যাবে। আপনারা আসলেও অসুবিধা হবে না, কারণ প্রচুর ভক্ত এই রাস্তা দিয়েই দেখবেন যাচ্ছে, তাই আপনাদের কোনো অসুবিধা হবে না। আমরা চিনতাম না, একা একা এসছি, তাই আমাদের ভুল হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।